এই মানিকুম ভাই,
মিজান ভাই,
বিএনপি সরকার যেমন আগে সাবেক জীবন হিরিয়ে আইছে, বিদায় নেওয়া আগে সাবেক জীবন হিরিয়ে আইছে, আগের মতো আবার তাবি যাইতে আছে। আল্লাহ চাইলে দোয়া করেন।
মিজান ভাই, আমি তো আজকে আবার আসছি।
হ্যাঁ,
কেন আসছি জানেন?
লুঙ্গি তো এদিকে দেখেন না, আবার আসেন গেলি।
আমি লুঙ্গি আপা, এই যে লুঙ্গি আপা
লুঙ্গি পরা কে?
আমি।
আপনি মিজান ভাই জন্য মনে হয় লুঙ্গি নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, না না, কেন আসছি শুনেন, কেন আসছি আমি?
একটু কথা শোনেন।
আমি কুষ্টিয়া থেকে আসছি। বন্যা রহমান ঋতু লুঙ্গি আপা, এই যে লুঙ্গি আপা প্রযত্নে বন্যা রহমান ঋতু। আচ্ছা, আপনার এখানে নাকি আমার এক বিদেশি ভাই বড় কালা একটা গরু দিছে সবাই খাওয়ানোর লেগে।
হ্যাঁ, আঙ্গ দেশি।
ভাই এই কথা শুনে আমি আইছি।
আল্লাহ আকবার, ভালো হয়েছে।
এ ভাইয়ের নাম কি?
মেহেদি হাসান বিপ্লব ভাই,
বড় কালা একটা গরু সবাই রে খাওয়াইবো, আর এই গরু খাওয়ার কথা শুই না, খাওয়ানোর কথা শুই না আমি কুষ্টিয়া থেকে আসছি, বুঝেন কিছু ভাই? ওই যে আপনার ওখান থেকে এক পিস মাংস খাইয়া গেছি, গরুর মাংস, আর এই দুই মাসের মধ্যে আর খাইনি।
মিছা কথা কইেন না, কেমনে দিব, জ্বালা আছে।
সত্যি সত্যি এই এই কালা গরু খাওয়ার জন্য আমি কুষ্টিয়ার থেকে ঢাকাতে আসছি। তবে আর একটা কথা ভাই, এই লুঙ্গিটা তো আমি আপনাকে দিছিলাম তাই না?
হ্যাঁ, অনসিরে না, অনসিরে না।
হ্যাঁ, তো আমি একটা ভুল করছিলাম, আপনার ম্যানেজারকে একটা লুঙ্গি দেওয়ার দরকার ছিল আমার, কিন্তু তখন আমি দিতে পারিনি, বুঝছেন?
হ্যাঁ, এটা লেগে আমার ঘোড়া দিছে ম্যানেজারে।
আমি কিন্তু অনেক লুঙ্গির মানুষ না, আমি একটা মধ্যবিত্ত একটা গরিব ঘরের মেয়ে, বন্যা রহমান ঋতু লুঙ্গি আপা। আমি অল্প টাকায় পুঁজি নিয়ে নামছি লুঙ্গির ব্যবসা করার জন্য, বুঝতে পারছেন? কিন্তু আমি প্রথমেই কিন্তু আপনাকে দিয়ে সায়াত করছি, বনি করছি আপনাকে দিয়ে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় করবে একদিন।
ভাই কেউ ধাক্কাবেন না ভাই।
ভাই এখানে অনেকেই বলবেন যে মিজান এমন কি হয়ে গেছে যে মিজানের কাছে বারবার যাওয়া লাগে। ভাই আমাদের চোখে উনি অনেক বড় একজন মানুষ নাকি? উনি যে দায়িত্ব নিছে এ দায়িত্ব কিন্তু কেউ নিতে পারবেন না, আপনারা বুঝতে হবে। উনি একজন সহজ সরল এবং খুব ভালো মনের মানুষ, যে উনি যে কাজটা করতেছে এই কাজটা কিন্তু আমরা সবাই করতে পারবো না, যে বড় একটা দায়িত্ব। যাই হোক, আমরা মিজান ভাইয়ের জন্য সবাই দোয়া করি এবং যারা এই কাজের উদ্যোগ নিছে বা করতে চায় সবার জন্য আমরা দোয়া করি। এই কাজ সবাই করতে পারে না। তো আপনার ম্যানেজার কোথায়?
আছে।
আচ্ছা, আমি আপনার হাতে দুইটা লুঙ্গি দিয়ে যাব।
আগে দুইটা লুঙ্গি দিয়ে গেছে আপা, হেডি না সিটটা আবার লয়ে আইছে।
আচ্ছা শুনেন, না না আজকে কিন্তু আমি আপনাকে দিব না, আমি কিন্তু দুটা দিছি।
আমার কি কোয়াল?
আপনার চোখে যার ভালো লাগে ম্যানেজারকে তো একটা দিবেনই, আর আপনার সাথে যে কাজ করে যাকে ভালো লাগে আপনার হাত দিয়ে তাকে একটা লুঙ্গি দিবেন,
আচ্ছা আফা, আপনার আপনার ফেজের নাম কি লুঙ্গি আফা?
বুঝতে পারছেন? আমার পেজের নাম লুঙ্গি আপা প্রযত্নে বন্যা রহমান ঋতু। এই বন্যা রহমান ঋতু কিন্তু আমার ব্লগ পেজ, আর লুঙ্গি আপাও কিন্তু আমার একটা পেজ। যারা যারা লুঙ্গি নিবেন তারা কিন্তু এই লুঙ্গি আপা পেজ থেকে লুঙ্গি অর্ডার করতে পারবেন। আমি এই বন্যা রহমান ঋতু পেজেও ব্লগ ছাড়ি, লুঙ্গির ভিডিও, তাঁতের ভিডিও গুলা ছাড়ি। আমি কিন্তু নিজের হাতে লুঙ্গি বানাই, আপনারা অনেকেই দেখছেন কিন্তু, ঠিক আছে? তো আমার পেজ কিন্তু এইটাও লুঙ্গি আপা, এই বন্যা রহমান ঋতু, এইটাও, দুইটাই আমার পেজ। আরো একটা আছে বন্যা রহমান, ওটা তো আমি ব্লগ ছাড়ি। তো এই তিনটা পেজ সবাই আমাকে, সব নামই কিন্তু ইংলিশে লেখা, বাংলায় কিন্তু না।
আফা আমার কথা শুনেন, আপনি তো বেজার লাগিয়ে দিছেন।
হুম, কি বাজার লাগে?
লুঙ্গি হিন্দা তো ঘাসর আমি একজনই তাই অন্তরিম ভাই তো ধরো লুঙ্গি হিন্দাইলে তো আমার টুকি আইব না মানুষে, এটা হাফ পন দিয়ে লুঙ্গি হিন্দা শুরু করবো, আরে আমার চিনব কেন?
না না সমস্যা নাই,
কালকে বাণিজ্য মেলা গেছি, দেখ হাফ প্যান্ট হিন্দা খালি আমি লুঙ্গি হিন্দা, আমার দেখলে ব্যাগ চিনে
আমার কাছে কিন্তু অনেক হাই কোয়ালিটির লুঙ্গিও আছে, ঠিক আছে, অনেক ভালো লুঙ্গিও আছে। মানে যারা যারা নিতে চান লুঙ্গি আপা পেজ থেকে নিতে পারবেন। ইংলিশে লিখবেন লুঙ্গি আপা। মূল্য মানে ফোনে বলা হবে।
না। অনেক ওটা হচ্ছে চুরির কথা, সামনাসামনি কথা হাসা।
এখনই বলতে হবে, এটা বলতে হবে, এখনই বলতে হবে।
আমি এটা বিক্রি করি নয়শো পঞ্চাশ টাকা, আর মিডিয়াম কোয়ালিটি যেটা আছে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, বুঝতে পারছেন?
আর এটা উলদাড়া একই
আর যারা একই, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, তো যারা যারা নিতে চান আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ভিডিওতে দেওয়া আছে WhatsApp number zero one nine one six two four six five three seven. এটা আমার নাম্বার, আমার নিজের নাম্বার, বাংলালিংক নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। শুনেন, কেউ ইমোতে ফোন দিয়েন না, কারণ আমি ইমো চালাই না। হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন। আর যারা লুঙ্গি নিবেন তারা আমাকে এক মিনিট ভিডিও ফোন দিয়ে দেখে নিবেন। কেন জানেন? কেন বললাম বলেন তো?
কোন এলিগা আমরা শিক্ষিত কম আমরা
অনেক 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 ফেক পেজ খুলে আমার ভিডিওগুলা চুরি করে ডাউনলোড করে মানে আমার কথা বলে আপনাদের কাছ থেকে বিকাশে টাকা নিতে পারে। এই জন্য লুঙ্গি কনফার্ম করার আগে, লুঙ্গি নেওয়ার আগে, টাকা দেওয়ার আগে এক মিনিট আমাকে ভিডিও ফোন দিয়ে দেখে নেবেন, ঠিক আছে?
আঙ্গর লুঙ্গি আফা আঙ্গর আগেও দুইটা দিয়ে গেছে, আজও দুইটা দিয়ে গেছে। লুঙ্গি আফার ভিডিওটা ভালো করে শেয়ার করবেন সবাই, যান লুঙ্গি আফা আরেকদিন আইয়ে, তিন দিন না এলে কিন্তু আবার ঝামেলা আছে। ভাত তিন বেলা না খেলে বলে লঞ্চের তলে নদী তৈরি যায়, আঙ্গ দেশের কথা। আপনিও আরেকদিন নেবেন আল্লাহ বাঁচাইলে, বড় অনুষ্ঠান হইলে। লুঙ্গি আফার ভিডিওটা সবাই শেয়ার করবেন, আঙ্গ ভিডিও যারা করে একটু বেশি করে শেয়ার করবেন। আঙ্গ নাম্বার নাই, ফেস নাই, কোনো কিছু নাই। আপনারা শেয়ার করলে তোর আবার ঘুমের তো আঙ্গ ভিডিও করতে আইব, নাহলে কার খায়া কে ধরাইব।
আপনাকে আল্লাহর দয়া একটু বেশি করে সেল করেন, টিপ দিয়েন না, ছবি তুললেন না, আয় না যান।
মাঝখান থেকে ছবি তুলে নিও একটা।
একটু বাইরে।